সাপের বিষ আমাদের জন্য ভয়ঙ্কর হলেও এটি প্রাকৃতিক এক বিস্ময়। কীভাবে সাপের বিষ আমাদের শরীরে কাজ করে, আসুন আজ সেই রহস্য উদ্ঘাটন করি। সাপের বিষ আসলে প্রোটিন এবং এনজাইমের মিশ্রণ, যা সাপের গ্রন্থি থেকে বের হয়। এই বিষের কাজ সাপের শিকারকে পঙ্গু করা বা মেরে ফেলা। এটি প্রধানত তিনভাবে কাজ করে। নিউরোটক্সিন, এই বিষ নার্ভ সিস্টেমকে আঘাত করে। এটি মস্তিষ্ক থেকে পেশিতে সিগন্যাল পৌঁছানো বন্ধ করে দেয়। এর ফলে শিকার পক্ষাঘাতে আক্রান্ত হয়। হেমোটক্সিন, এটি রক্ত প্রবাহে আঘাত করে, রক্ত জমাট বাঁধতে দেয় না বা রক্তকণিকা নষ্ট করে দেয়, ফলে অভ্যন্তরীণ রক্তক্ষরণ হয়। সাইটোটক্সিন, এটি কোষ ধ্বংস করে। এটি পেশি বা টিস্যু নষ্ট করে দেয়, যা মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। সাপের বিষের কার্যকারিতা নির্ভর করে সাপের প্রজাতি ও বিষের ধরনের উপর। তবে চিকিৎসা বিজ্ঞানের জন্য সাপের বিষ খুবই গুরুত্বপূর্ণ। এটি থেকে অ্যান্টিভেনাম ও নানা ধরনের ঔষধ তৈরি হয়। সাপের বিষ যেমন বিপজ্জনক, তেমনি এর ব্যবহার মানবজাতির জন্য উপকারীও হতে পারে। এরকম বিস্ময়কর তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক দিন এবং শেয়ার করতে ভুলবেন না।